আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, MH Medicine and Health Tips থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে আপনাদের জানাবো লবণ বেশি খেলে কি কি ক্ষতি হতে পারে। এটা কিন্তু আমাদের জানা প্রয়োজন। লবণ বেশি খাওয়া আমাদের শরীরের জন্য বেশ ক্ষতিকর হতে পারে। অতিরিক্ত লবণ শরীরে সোডিয়ামের পরিমাণ বাড়িয়ে নানা ধরনের শারীরিক সমস্যা সৃষ্টি করে। চলুন জানা যাক প্রধান ক্ষতিগুলো কি কি। লবণ বেশি খাওয়ায় ক্ষতি, যেমন উচ্চ রক্তচাপ, High Blood Pressure। লবণ শরীরে পানি ধরে রাখে, ফলে রক্তের পরিমাণ বাড়ে এবং রক্তচাপ বৃদ্ধি পায়। হার্টের সমস্যা, স্ট্রোকের ঝুঁকি। উচ্চ রক্তচাপের কারণে হৃদরোগ এবং স্ট্রোক হওয়ার সম্ভাবনা বেড়ে যায়। কিডনির উপর চাপ। অতিরিক্ত সোডিয়াম কিডনিকে অতিরিক্ত কাজ করতে বাধ্য করে, ফলে কিডনি দুর্বলতা এবং ক্ষতিগ্রস্ত হতে পারে। পানি জমে শরীর ফুলে যাওয়া, হাত পা বা মুখে ফোলাভাব দেখা দিতে পারে। হাড়ের ক্ষয়। বেশি লবণ খেলে প্রস্রাবের সঙ্গে ক্যালসিয়াম বের হয়ে যায়, ফলে হাড় দুর্বল হয়ে যায়। পেটের সমস্যা। দীর্ঘদিন অতিরিক্ত লবণ খাওয়া পেটের আলসার বা গ্যাস্ট্রিক ক্যান্সারের ঝুঁকি বাড়াতে পারে। ডিহাইড্রেশন, শুকনো মুখ, প্রচণ্ড তৃষ্ণা ও ক্লান্তি দেখা দিতে পারে। কতটা লবণ নিরাপদ? প্রতিদিন 5 থেকে 6 গ্রাম, অর্থাৎ 1 চা চামচের বেশি নয়, লবণ খাওয়া নিরাপদ বলে ধরা হয়। যাদের বিশেষভাবে সতর্ক থাকা উচিত: উচ্চ রক্তচাপ রোগীদের, হৃদরোগীদের, কিডনির সমস্যা আছে বয়স্ক ব্যক্তি, তাদের জন্য অবশ্যই সতর্ক, তারা লবণ এড়িয়ে চলবেন। পরামর্শ: খাবারে সরাসরি কাঁচা লবণ ব্যবহার কমান, জাঙ্ক ফুড, আচার, চিপস, প্যাকেটজাত খাবার কম খান। হ্যালো বন্ধুরা, আপনাদের জানানোর চেষ্টা করেছি। আমার এই ভিডিওটি যদি ভালো লাগে, নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। সবার জন্য রইল শুভকামনা। আল্লাহ হাফেজ।